রোদ বৃষ্টি আলো আধারে যারা সেবক, আমরাই তো সেই ডিপ্লোমা চিকিৎসক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে অনুষ্ঠিত হল বাংলাদেশ ডিপ্লোমা চিকিৎসক পরিষদ নোয়াখালী জেলার কার্যনির্বাহী নবনির্বাচিত কমিটির শপথ বাক্য অনুষ্ঠান। বিস্তারিত দেখুন জোনায়েদ কামালের রিপোর্টে। বাংলাদেশ সম্মিলিত ডিপ্লোমা চিকিৎসক পরিষদ নোয়াখালী জেলার কার্যনির্বাহী নবনির্বাচিত কমিটির শপথ বাক্য উপলক্ষে এগারো জুন মঙ্গলবার বিকেল তিনটায় নোয়াখালী মাইজদি আমেরিকান হসপিটালে সংগঠনের সভাপতি ডাক্তার আহসানুল্লাহ হাসানের সভাপতিত্বে এই শপথ বাক্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সম্মিলিত ডিপ্লোমা চিকিৎসক পরিষদের চেয়ারম্যান ডাক্তার তারেক আজিজ রাব্বি, সাংবাদিক আব্দুল বাসেদ, হাবিবুর রহমান সুমন, মামুন মিয়া মাসুদ, আকবর হোসেন সম্রাট, ফোরকান হোসেন ও মহিনুদ্দিন শাকিল সহ আরও অনেকে। অনুষ্ঠানে শপথ বাক্যের পাশাপাশি অনুষ্ঠানের চেয়ারম্যান ডাক্তার তারেক আজিজ রাব্বি সদস্যদের আগামী দিনের কার্যক্রমের প্রতি দিক নির্দেশনা ও দায়িত্ব বুঝিয়ে দেন এবং সকল চিকিৎসকগণকে কর্মের পাশাপাশি সামাজিক দায়িত্ব ও মূল্যবোধে উদ্বুদ্ধ করেন।
কোনো একটা কাজ করার সময়, ভুল করার সময় চিন্তা করবেন, নিজে নিজে কখনো কোনো কিছু অন্যায়ভাবে ডিসিশান নেবেন না। আপনারা কোনো কিছু ডিসিশান নিতে হলে আপনাদের সভাপতি, সেক্রেটারি এবং কি যদি সভাপতি সেক্রেটারি মনে করে উপদেষ্টা মণ্ডলীর যোগ জিজ্ঞাসা দরকার আছে, তাহলে আমাকে যদি ইনশাল্লাহ আমাকে সবসময় পাবেন। আমার অনুপস্থিতিতে আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমাদের নন্দন দাদা আছে, আব্দুল বাসেদ স্যার আছে এবং জুয়েল ভাই আছে, সর্বসময় আপনাদের সাথে থাকবে এবং উনি আপনাদের কোষাধ্যক্ষ হিসেবে আছে।
সবাই আমরা এক ঐক্যমতের সাথে সবাই এক এক কাঁধে কাঁধে হাত মিলিয়ে সবাই একসাথে নোয়াখালীর যত অবহেলিত ডাক্তারগণ আছে সবাই সুখে দুঃখে আমরা পাশে থাকবো ইনশাল্লাহ।
যে সমস্ত পয়েন্টে আমাদেরকে লাঞ্ছিত হতে হচ্ছে, অপমানিত হতে হচ্ছে, আমরা অচিরেই ওই পয়েন্টে আমরা আমাদের দাবি তুলে ধরব। প্রয়োজন বোধে বাংলাদেশ সম্মিলিত ডিপ্লোমা চিকিৎসক পরিষদের কার্যকরী পরিষদ সহ উপদেষ্টা মণ্ডলীর সদস্য সহ আমরা প্রয়োজনে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে মাঠে ময়দানে আন্দোলন নিয়ে মাঠে নামবো ইনশাআল্লাহ।
একটা সংগঠন মানে সংগঠন করাই যে শেষ তা না, সংগঠন ততদিন টিকবে যতদিন আপনারা একতা মানে ঐক্যমত থাকবেন এবং এক থাকবেন, একমত পোষণ করবেন, ততদিন একটা সংগঠন মজবুত হবে। আমি আপনাদের কাছে উদারত আহ্বান করব, আজকের এই বৈঠক যেরকম সুন্দর হয়েছে, আমি চাই এরকম কোনো কনফারেন্স রুম না হয়ে এমন একটা প্রোগ্রাম আপনারা ওই দিন উপ করবেন যে প্রোগ্রামে স্টেজ থাকবে, আপনারা সবাই স্টেজে থাকবেন এবং আপনাদের সামনে হাজার হাজার ডিপ্লোমা চিকিৎসক থাকবেন।
তিন বছরের যে মেয়াদ আপনাদেরকে দেওয়া হয়েছে, আমি চাই এই তিন বছর শুধু নোয়াখালীতে নয়, চলতি মাসের এখনো ছয় মাস বাকি আছে, এই ছয় মাসে আপনার নোয়াখালীতে আপনাদের বাংলাদেশ সম্মিলিত ডিপ্লোমা চিকিৎসক পরিষদকে পুরো নোয়াখালীতে বিস্তার করেন, বাকি দুই বছর ছয় মাস পুরো বাংলাদেশে আপনারা ছড়িয়ে ছিটিয়ে দিবেন এবং সেই তিন বছর পর যেন আপনারা এই পদ থেকে রিজাইন করে কেন্দ্রীয় কমিটিতে গিয়ে আপনারা নির্বাচন করতে পারেন, সেই দক্ষতা আপনাদের আছে, দক্ষতা আপনারা রাখবেন। আমি যতদিন না থাকবো, আমি আপনাদের কাছে মৌখিকভাবে ঘোষণা দিচ্ছি, ভাইস চেয়ারম্যান হিসেবে আমার পক্ষ থেকে আমি জনাব আহসানুল্লাহ হাসান সাহেবকে প্রতিনিধি হিসেবে দায়িত্ব গ্রহণ করলাম।
Desk report, N N K T V, Noakhali.